আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন ওয়া আলা যাওজাতিহি উম্মাহাতুল মুমিনিন ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আমরা আছি রিডার 5 লেসন 10-এ। আমরা গত ক্লাসে পড়েছি দ্বিবচন। আমরা আরেকবার একটু দ্বিবচনকে দেখে আসি। দ্বিবচন মূলত নাউনের আছে, সেটা খুবই আর কি সহজ ভার্বের তুলনায়। তো ভার্বটা একটু আমরা কয়েকবার দেখে নেই, আরেকবার দেখে নেই। সেটা হচ্ছে মাদি থেকে যদি আমি বলি তাহলে ভার্ব আছে হচ্ছে চারটা দ্বিবচনের: জাহাবা, জাহাবাতা, জাহাবতুমা, জাহাবতুমা। হ্যাঁ, এই চারটা। তাহলে আমি এভাবে করে একবার বলি, আপনারা যার যার জায়গা থেকে পড়েন। জাহাবা, জাহাবা, জাহাবু, জাহাবাত, জাহাবাতা, জাহাবনা, জাহাবতা, জাহাবতুমা, জাহাবতুম, জাহাবতি, জাহাবতুমা, জাহাবতুন্না, জাহাবতু, জাহাবনা। এটা হচ্ছে মাদি। আর মুদারি হচ্ছে গ্রুপ ভিত্তিক না বলে আমি সিরিয়ালি বলছি, কিন্তু আমাদের গ্রুপ ভিত্তিকটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ইয়াযহাবু, ইয়াযহাবানি, ইয়াযহাবুনা, তাযহাবু, তাযহাবানি, ইয়াযহাবনা, তাযহাবু, তাযহাবানি, তাযহাবুনা, তাযহাবিনা, তাযহাবানি, তাযহাবনা, আযহাবু, নাযহাবু। আচ্ছা, এখন সেই সাথে আমরা বলেছিলাম যে দ্বিবচন যেটা, এটা কিন্তু নুন আসে নুন যায় গ্রুপের, অর্থাৎ তাদের আগে এমন যদি কিছু থাকে যে কারণে ভার্বটা মানসুব অথবা মাজজুম হবে, তাহলে তাদের নুনটা পড়ে যেতে পারে, পড়ে যাবে আর কি, সরি, পড়ে যেতে পারে না। আমরা এখন চলে যাচ্ছি এক্সারসাইজে বইয়ের রিডার 5 লেসন 10 এক্সারসাইজ 2। এখানে আমাদেরকে মাদি ক্রিয়া দিয়ে শূন্য স্থান পূরণ করতে হবে। হ্যাঁ, এখন আমরা একটা একটা করে বলার চেষ্টা করি। প্রথমে মুশফিকুর রহমান আপনি আসেন, আপনি এটা পড়েন, প্রথমে প্রশ্নটা পড়েন।
আইনা খালিদুন ওয়া হামিদুন।
অর্থ?
আইনা খালিদুন ওয়া হামিদুন।
হ্যাঁ, আইনা মানে কোথায়।
কোথায়? আচ্ছা, এটা হলো গিয়ে খালিদ কোথায় হে হামিদ?
না না না।
ও সরি সরি, ও ও ওয়া তো এবং এবং তাহলে হামিদ এবং খালিদ কোথায়?
হ্যাঁ, সুন্দর।
হুম।
এখন আমরা বলব তারা দুজন লাইব্রেরিতে গিয়েছে, মাদি ভার্ব। তাহলে তারা দুজন পুরুষ গিয়েছে, কি হবে?
তারা দুজন পুরুষ গিয়েছে হলো গিয়ে আহ, তারা দুজন পুরুষ, তাহলে হচ্ছে গিয়ে এটা হবে গিয়ে তাজ হাবানা, তাজ হাবানি।
জি। উম, না না, এটা তো আপনি ইসে চলে গেছেন, মুদারিতে, মাদি। ও- জাহাবা দিয়ে, জাহাবা।
মাদিতে। ও ও আচ্ছা আচ্ছা, তাহলে হবে শুধু জাহাবাই হবে।
না, জাহাবা
জাহাবা ইলাল মাক্তাবাতি।
টান হবে, জাহাবা। হ্যাঁ।
জাহাবা ইলাল মাক্তাবাতি, তারা মক্তবে গমন করেছে।
হ্যাঁ, তারা দুজন।
তারা দুজনে মক্তবে গমন করেছে।
তারপরে দেখেন।
আইনা আমিনাতু ওয়া উখতুহা।
হুম, অর্থ?
তাহলে তাহলে হচ্ছে গিয়ে হে আমার বোন আমিনা, তুমি কোথায় যাচ্ছ?
না না না, কেন?
সরি,
আইনা মানে
আয়না মানে কোথায়, কোথায়, সরি, কোথায় মানে ও ওয়া ও বারবার এই জিনিসটা ভুল করে, ওয়া মানে তো এবং, তাহলে আমিনা এবং তার বোন কোথায়?
কোথায়। বোনেরা। আচ্ছা ঠিক আছে, তার বোন, ঠিক আছে।
হ্যাঁ, আমিনা এবং তার,
আমিনা এবং তার বোন কোথায়, দুজনের ব্যাপারে আমরা প্রশ্ন করছি, হ্যাঁ।
জি। তাহলে হচ্ছে গিয়ে আবার ওইটা হলে গিয়ে এটা তাহলে জাহাবা ইলাল মুস্তাশফা লি ই লি ইয়াদা দাতি উম্মিহিমা।
তো, এখানে একটা ব্যাপার আছে।
হ্যাঁ।
মানে তারা দুজন মহিলা গিয়েছে, দ্বিবচনটা বসবে।
হ্যাঁ,
তাহলে জাহাবাত হলো সে মহিলা, জাহাবাতা।
সরি, জাহাবাতা। তাহলে তারা
ইলাল মুস্তাশফা মানে হসপিটালে।
হসপিটালে গিয়েছে। এটাতে হলো গিয়ে এটা তো মাকে দেখতে, উম্মিহি, মাকে দেখতে, দেখ-
তাদের তাদের দুজনের মাকে দেখতে, পরিদর্শন করতে গিয়েছে, হ্যাঁ।
তারা তাদের দুজনের মাকে দেখতে হসপিটালে গিয়েছে।
এবার দুইজন ছেলেকে বলা হচ্ছে যে হে ভাইয়েরা, গতকাল কোথায় গিয়েছিলে?
হে ভাইরা, গতকাল কোথায় গিয়েছিলে? তাহলে হচ্ছে গিয়ে আইনা আইনা জাহাবা জাহাবা আমসি ইয়া আখাওয়ানি।
না, আপনার ইয়া আখাওয়ানি যখন আমরা বলছি তখন তারা আমাদের সামনে আছে,
সামনে আছে।
তার মানে তোমরা দুজন পুরুষ।
ও, তোমরা দুজন, তোমরা দুজন হলে তাহলে হচ্ছে গিয়ে তোমরা দুজন হলো গিয়ে
জাহাব তুমা।
ও, জাহাব তুমা। আইনা জাহাব তুমা আমসি ইয়া আখাওয়ানি।
হুম। হে দুই ভাইয়েরা, গতকাল তোমরা কোথায় গিয়েছিলে?
ওই তোমরা কোথায় গিয়েছিলে? আইলা তাবি তাবিবাতি
হুম,
ইয়া ইয়া বিনতানি।
হুম।
ইয়া বিনতানি।
মানে হে আমার দুই হে হে দুই কন্যা,
হ্যাঁ, বিনতানি, হে দুই কন্যা, ইলা
ডাক্তারের কাছে তোমরা গিয়েছিলে কি? তাহলে তোমরা দুজন মহিলা গিয়েছিলে, জাহাব তুমা, এটাও।
হাবতুমা।
তাহলে পুরোটা একসাথে বলেন।
তারপরে হচ্ছে গিয়ে আ ইলা তাবি তাবিবাতি জাহাবতুমা ইয়া বিনতানি।
হুম। অর্থ?
তার মানে হে আমার কন্যাদ্বয়, তোমরা কি ডাক্তারের কাছে গিয়েছিলে?
আচ্ছা, আচ্ছা, অনেক ধন্যবাদ। এবার আমরা মুদারি দিয়ে বলবো, হ্যাঁ, মুদারির দ্বিবচন দিয়ে বলার চেষ্টা করব। শারমিন ম্যাডাম, আপনি আসবেন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ম্যাডাম, এখান থেকে বলেন।
জি। জি, আহমাদু ওয়া ইব্রাহিমু, এটা হবে ইয়াজহাবানি ইলাল মাকতাবাতি কুল্লা ইয়াউমিন। এটা মানে হচ্ছে আহমদ এবং ইব্রাহিম প্রতিদিন লাইব্রেরিতে যায়। আইনা ইয়া ওয়ালাদানি, তাহলে এটা হবে হচ্ছে আইনা তাজহাবানি ইয়া ওয়ালাদানি, হে আমার দুই সন্তান, তোমরা কোথায় যাও?
হ্যাঁ, আমার নাই, হে দুই সন্তান, হ্যাঁ।
হে দুই সন্তান, তোমরা কোথায় যাও?
আচ্ছা, আত-তালিবাতানিল জাদিদাতানি ইলাল মাকতাবাতি কুল্লা, আচ্ছা, আত-তালিবাতানি তাযহাবানা, হ্যাঁ তাযহাবানি তো হবে বোধহয়। আত-তালিবাতানিল জাদিদাতানি তাযহাবানি ইলাল মাকতাবাতি কুল্লা ইয়াউমিন। আচ্ছা, নতুন ছাত্রীদ্বয় প্রতিদিন লাইব্রেরিতে যায়। আচ্ছা, মাতা ইলা সোয়াইদালিয়াতি ইয়া উখতানি, ইয়া উখতানি মাতা ইয়া, তাহলে এটাও তাজহাবানি হবে। তাহলে মাতা তাজহাবানি ইলা সোয়াইদালিয়াতি ইয়া উখতানি। মাতা, মাতা মানে হচ্ছে কখন, কখন, এটা কি স্যার সোয়াইদালিয়াতি মানে স্যার?
Pharmacy madam, pharmacy.
ও আচ্ছা, আচ্ছা, হে বোনে, দুই বোন, তোমরা কখন ফার্মেসিতে যাও?
বা যাবে, হ্যাঁ।
কখন ফার্মেসিতে যাবে?
আচ্ছা, অনেক ধন্যবাদ মুশফিকুন নিসা ম্যাডাম, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এর আগে আমরা একটু দেখে আসি কিভাবে আমরা দ্বিবচনের ক্ষেত্রে সরি, দ্বিবচনের ক্ষেত্রে আমরা কিভাবে আমর করব বা আদেশ করব। যেমন প্রথমে আমরা একটা আদেশ দেখে আসি, সেটা হচ্ছে আমরা যদি বলি তাযহাবু, এটা ছিল আমাদের শব্দ। এখন এটাকে আমর করতে গেলে আমাদের প্রথম ধাপ কি?
মানসুব করা স্যার।
মাজজুম করা,
মানসুব করা, মাজজুম করা।
মাজজুম। আচ্ছা, তারপরে মুদারির আলামত ফেলে দেওয়া, পড়া যাচ্ছে না, তখন একটা ওয়াসলা নিয়ে আসা।
জি।
সেকেন্ড রেডিকেলে যেহেতু জবর আছে, এখানে জের হবে, ইজহাব, তাই না?
ইযহাব, ইযহাব। জি।
আচ্ছা, এখন ম্যাডাম আমরা দ্বিবচন থেকে কিভাবে আমর করব? যেমন দ্বিবচন হচ্ছে
তাজহাবা,
তাযহাবানি। এখন এটাকে কিভাবে আমর করব? প্রথমে মাজজুম, মাজজুম করলে নুন চলে যাবে, ঠিক আছে?
চলে যাবে।
আচ্ছা, এবার মুদারির আলামত ফেলে দেই, ওয়াসলা নিয়ে আসি,
এখানে ইযহাবা,
ইযহাবা, একটু টেনে বলতে হবে, হ্যাঁ।
ইযহাবা। জি।
আচ্ছা, তাহলে মহিলা পুরুষ দুইটারই এইটাই, এই ইযহাবা দিয়ে তোমরা দুজন পুরুষ যাও বুঝাবে, ইযহাবা দিয়ে তোমরা দুজন মহিলা বুঝাবে, একই। হ্যাঁ, আমরা একটু দেখি।
যাও। জি।
যেমন এটা পড়েন ম্যাডাম।
ইয়া আখাওয়ানে যাহাবা ইলাল মাসজিদিল আনা।
হুম।
ইয়া বিনতানি ইজহাব ইজহাবা।
না, একই। হ্যাঁ, একই ম্যাডাম।
একই তো স্যার।
হ্যাঁ হ্যাঁ, বলেন।
ইজহাবা ইলাল মাকতাবিল মুদিরাত।
অর্থ বলেন।
আচ্ছা, হে মেয়ে মেয়ে কন্যাদ্বয়, তোমরা প্রধান শিক্ষকের অফিসে যাও।
আর উপরে?
উপরেটা হবে হে ভাই ভাতৃদ্বয়, তোমরা এখন মসজিদে যাও।
এবার এক্সারসাইজ 5। এখানে আমরা একটু দেখি, আন আছে। ম্যাডাম, আন মুদারিকে কি করে?
মানসুব করে স্যার।
ওকে, আন মুদারিকে মানসুব করে। আচ্ছা আচ্ছা, হেলেন ম্যাডাম আপনি বলেন আন মুদারিকে কি করে?
মানসুব করে।
আচ্ছা, মানসুব করলে দ্বিবচনের ক্ষেত্রে নুন পড়ে যাবে, কারণ দ্বিবচন হলো নুন আসে নুন যায় গ্রুপের, নুনটা পড়ে যাবে। তাহলে আপনি এখন এখানে বলেন তো।
ইউরিদানি আন ইলাল মাহজাই, তাহলে ইউরিদানি আন
তারা দুজন চায়।
ইয়াযহাবা ইলাল মাহজাই।
মাহজাউন মানে হোস্টেল।
তারা দুজন হোস্টেলে যেতে চায়। ইউরিদানি আন আইয়াল আবা কুরাতাস সালাতি।
গুড। আইয়াল আবা, একটু লম্বা করে বলতে হবে, হ্যাঁ।
জি স্যার। আইয়াল আবা কুরাতাস সালাতি, তারা দুজন কুরাতাস সালাতি ফুটবল খেলতে চায়।
না, বাস্কেটবল।
আচ্ছা স্যার, বাস্কেটবল খেলতে চায়। ইউরিদানি আইয়াশরাবাল কহওয়াতা, তারা দুজন কহওয়াতা কফি পান করতে চায়।
স্যার, আইয়াশ রিবা নাকি রবা?
রবা, আইয়াশরিবা, ঠিক আছে, আইয়াশরিবা।
রিবা। ইউরিদানি আন আখবার, খবর। আচ্ছা, ইউরিদানি আইয়াসমাআল আখবার, তারা দুজন খবর শুনতে চায়। ইউরিদানি আন আমামাল মুদাররিসি, শিক্ষক সাহেবের সামনে। ইউরিদানি আইয়াজলিসা আমামাল মুদাররিসি, তারা দুজন শিক্ষক সাহেবের সামনে বসতে চায়।
হ্যাঁ, Good good, very good. আচ্ছা, এরপরে হলো প্রোনাউন ব্যবহার করতে হবে, আমি একটু দেখাই আপনাদের। আচ্ছা দেখেন, আর আইতা তালিবাইনিল জাদিদাইনি, আর আইতা তালিবাইনিল জাদিদাইনি, তুমি কি নতুন দুজন ছাত্রকে দেখেছো? দেখেন, আ হচ্ছে প্রশ্ন, রাআইতা মানে তুমি দেখেছো, তুমি দেখেছো কি? এখন তলিবাইনি এটা অবজেক্ট হয়ে মানসুব হয়ে গেছে, এই জন্য লাস্টে ইয়ানুন আসছে। আর তারই নাত হচ্ছে জাদিদা, জাদিদাইনি, আল জাদিদাইনি। তাহলে তুমি কি নতুন দুজন ছাত্রকে দেখেছো? না আম রাআইতু, আমি দেখেছি। তারপরে কি বলবো? তাদের দুজনকে দেখেছি।
হুমা।
গুড। রাআইতু হুমা, হ্যাঁ আমি তাদের দুজনকে দেখেছি। তারপরে দেখেন, আকরাআতা, তুমি কি পড়েছো? হাতাইনিল মাজাল্লাতাইনি। আচ্ছা, এই হাতাইনি আমাদের সামনে এখনো আসেনি। হাতাইনি হচ্ছে that, that অর্থে দ্বিবচন। তিলকা, সরি, হাজা তিলকা তানিকা, না না সরি, হাতাইনি হচ্ছে দিস অর্থের দ্বিবচন। হাজা,
হাউলাইর।
না ম্যাডাম, হাজা হাজানি হা উলাই। আচ্ছা, হাজিহি, তাহলে হাজিহি, হ্যাঁ, যালিকা, ঠিক আছে।
স্যার পুরুষবাচক।
না, মহিলাবাচক। হাজিহির দ্বিবচন, হাজিহি হাতানি হা উলাই। তো হাজিহির দ্বিবচন ছিল হাতানি, অবজেক্ট হয়ে মানসুব হওয়ার কারণে হাতাইনি। আর মাজাল্লাতাইনি হলো দুইটা ম্যাগাজিন, মানে তুমি কি এই দুটো ম্যাগাজিন পড়েছো?
এখন আমি বলবো হ্যাঁ আমি দুটো পড়েছি, তাহলে নাম করাতু।
হুমা।
গুড। কল আল মুদাররিসু, শিক্ষক সাহেব বলেছেন, লিহামিদিন, হামিদকে, ও সদিকিহি, এবং তার বন্ধুকে। শিক্ষক সাহেব হামিদ এবং তার বন্ধুকে বলেছেন, আর সরি রআইতু মানে শিক্ষক বলছেন, রআইতু আমি দেখেছি, ফিল মসজিদিল বারিহা, তা হবে, জের হয়ে গেছে, এই এখানে জবর হবে। আমি তোমাদের দুজনকে গত রাতে মসজিদে দেখেছি, তাহলে রআইতু হুমা, সরি কুমা, হ্যাঁ হ্যাঁ thank you.
কুমা।
রআইতু কুমা, আমি তোমাদের দুজনকে মসজিদে গত রাতে দেখেছি। আচ্ছা, বাড়ি হাতাতে জবর হবে, বাড়ি হাতাটা মানসুব হয় সব সময়। চার।
স্যার বাড়ি হাতা এটা হবে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কল, জি, কলাতিল মুদিরাতু, প্রধান শিক্ষিকা বলেছেন, লি জাইনাবা ওয়া মারিয়ামা, মারিয়াম এবং জাইনাবকে বলেছেন, উরিদু আমি চাই, আন আস আলা প্রশ্ন করতে, আন বালাদি মানে আমি তোমাদের দুজনকে তোমাদের দেশের ব্যাপারে প্রশ্ন করতে চাই।
আচ্ছা, বুকে আছে দি।
তাহলে উরিদু আন আস আলা কুমা, আমি তোমাদের দুজনকে প্রশ্ন করতে চাই, আন বালাদি কুমা, তোমাদের দেশের ব্যাপারে। দ্বিবচন, হ্যাঁ। আচ্ছা, এরপরে কিছু প্রশ্ন এবং আনসার আছে, সেটা একটু দেখি।
স্যার,
জি ম্যাডাম প্লিজ।
স্যার, হুমা আর কুমা এটা কি স্যার জেন্ডার জন্য কোনো এফেক্ট করবে না? মানে বোথ জেন্ডারের জন্য একই হবে?
হ্যাঁ হ্যাঁ, হুমা হচ্ছে ম্যাডাম থার্ড পার্সনের জন্য, আর কুমা হচ্ছে সেকেন্ড পার্সনের জন্য।
সে বা তারা। সেকেন্ড পার্সন, জি।
স্যার দুটো জায়গাতেই কুমা হবে এখানে?
হ্যাঁ, পুরুষ মহিলা দুই জায়গা।
আন আস আলা কুমা। আচ্ছা,
আন বালাদি কুমা, হ্যাঁ।
আন বালাদি কুমান।
আচ্ছা, এরপরে হলো,
স্যার বায়ের কারণে
হ্যাঁ
স্যার কোরআন তেলাওয়াত করতে গেলে এখানে আমরা আম পড়বো, তাই না স্যার?
জি, এখানে নুন সাকিনের জায়গায় মিম হয়ে যাবে, হ্যাঁ।
নুন সাকিনের পরে বা আসছে, মিম হয়ে যাবে, হ্যাঁ। ঈদগম, তাই না স্যার?
জি না, ঈদগাম না, এটাকে বলে ইকলাব।
ইকলাব, ইকলাব স্যার, বদল করা।
আচ্ছা, এরপরে কিছু প্রশ্ন এবং উত্তর। মাতা খরাজা আহমাদু ওয়া আখুহু, কখন বের হয়েছে আহমাদ এবং তার ভাই? মিনাল ফাসলি, ফ্রম the classroom. এবার উত্তর হচ্ছে খরাজা, তারা দুজন বের হয়েছে, দ্বিবচন। বাদা খুরুজিল মুদাররিসি, শিক্ষকের প্রস্থানের পরে তারা বের হয়েছে। মাতা যাহাবতুমা ইলা মাক্কাতা, তোমরা কখন মক্কায় যাবে? তো দুজনের ক্ষেত্রে আর ওই যে ফার্স্ট পার্সনে দ্বিবচন হয় না, তখন বহুবচনটাই বলতে হয়। যাহাবনা, আমরা গিয়েছি, ফিল উসবুইল মাদি, গত সপ্তাহে। মাযা শারিবাত জাইনাবু ওয়া সুআদু, জাইনাব এবং সুয়াদ কি পান করেছে? শারিবাতা, তারা দুজন পান করেছে, আল কহওয়াতা, কফি। আইনা ইয়াদরুসু হামিদুন ওয়া খালিদুন, দুটা পেশ হবে, হামিদুন ওয়া খালিদুন। ইয়াদরুসানি, তারা দুজন অধ্যয়ন করে, বিল মাদ্রাসাতিল মুতাওয়াসসিতাতি, মাধ্যমিক বিদ্যালয়ে তারা পড়াশোনা করে। মাতা তাগসিলু আমিনাতু ওয়া উম্মুহা, সরি মাযা, হ্যাঁ, মাযা তাগসিলু আমিনাতু ওয়া উম্মুহা, আমিনা এবং তার মা কি ধোয়ে, কি ধৌত করে?
মাজা।
ইয়াগসিলানি, সরি তাগসিলানি, তারা দুজন ধৌত করে আসিয়াবা, জবর হবে, এত ভুল কেন এখানে, ইন্না লিল্লাহ। তারা দুজন কাপড় ধৌত করে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনারা একটু দ্বিবচনের ভার্ব গুলো পড়বেন, আপনাদেরকে দেওয়া হয়েছে যে শীট।
তাকসুলো, ওখানে আছে তাকসিলো।
আচ্ছা, আপনাদেরকে শীট দেওয়া হয়েছে যেটা, এটা একটু প্লিজ আপনারা গুরুত্ব দিবেন। দ্বিবচনটা প্রোনাউন থেকে বাদ পড়ে গেছে, আমি খেয়াল করিনি।
আচ্ছা, জাহাবা, জাহাবা, জাহাবু এভাবে আছে। আবার এখানে ইয়াজহাবু, ইয়াজহাবানি, ইয়াজহাবুনা এটাও আছে। তো দ্বিবচনের খুব বেশি ব্যবহার নাই, তারপরেও যেহেতু আমাদের সামনে প্রাসঙ্গিক হয়ে আসছে অধ্যায়ের কারণে এজন্য আমরা পড়ছি। কিন্তু কোরআনে বেশ দ্বিবচন খুব একটা নাই। হ্যাঁ, বা আমরা যে আরবি শিখবো সামনে যদি শিখি সেখানেও দ্বিবচনের খুব একটা ব্যবহার নাই। তবে যদি আসে যেন আমরা সেটাকে হ্যান্ডেল করতে পারি, বুঝতে পারি। ঠিক আছে, অনেক ধন্যবাদ, আজকে আমরা শেষ করি।
স্যার স্যার, বিগত ক্লাসগুলো, রেকর্ডেড ক্লাসগুলো একটু তাড়াতাড়ি কিভাবে পাওয়া যাবে?
কেন ম্যাডাম, সবই তো দেওয়া আছে।
ইউটিউব ছাড়া আর কোনো সিস্টেম নেই স্যার?
কিরকম ম্যাডাম?
একদম স্যার, ধারাবাহিকভাবে পাওয়া যায়।
হ্যাঁ, ধারাবাহিকভাবেই তো আছে।
আহ,
কেন আপনি ধারাবাহিকভাবে পাননি?
না স্যার, বর্তমানে পাচ্ছি না।
আপনি প্রায় প্রায় পান না কেন ম্যাডাম?
সেটাই তো জানি না স্যার।
আচ্ছা, আপনি হচ্ছে বলেন কোনটা কোনটা চান, আমি এখনই দেই যেন আর কখনো আপনার ভুল না হয়, সবাই সাক্ষী থাকবে।
স্যার স্যার বিগত সাত মানে এই যে নতুন যে শুরু হলো না আফটার রমাদান, এর পরের ক্লাসগুলো স্যার, যে ক্লাসগুলো স্যার আমি করিনি।
হ্যাঁ, তা আগের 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 প্লে লিস্ট কি আপনার কাছে আছে?
স্যার আগেরগুলো আমার তৈরি করা হয়ে গেছে, ওটা দরকার নেই।
না না, তাহলে ওইখানেই আপনি এগুলো পাবেন, মানে ওই ওই লিঙ্কটাতে।
স্যার ওই যে আপনি প্রতিদিন এই যে আমাদেরকে যে মেসেজ পাঠান ওখানে দিয়ে দিলে হয় না WhatsApp এ?
আপনি, আমি বলি ম্যাডাম, আপনার কাছে কি এখন ফোন আছে যে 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 WhatsApp এ আপনি যেটা চালান?
হুম। হ্যাঁ।
আচ্ছা, এই WhatsApp, ওই আপনি কি WhatsApp এ এখন যেতে পারবেন?
হুম, পারবো স্যার।
আচ্ছা, আপনার যেই গ্রুপটাতে আমরা এই সবকিছু মেসেজ টেসেজ দিই, এই গ্রুপটা কি আপনার সামনে আছে?
হুম।
আছে।
স্যার স্যার হ্যাঁ স্যার।
আচ্ছা দেখেন, এই গ্রুপে একটু উপরের দিকে যদি আপনি আসেন, এটা হচ্ছে তারিখ হচ্ছে 27 ফেব্রুয়ারি 2025।
হুম। হুম।
দেখেন, একটু উপরে আসেন, 27 ফেব্রুয়ারি 2025।
27 ফেব্রুয়ারি না? হুম।
আস্তে আস্তে উপরে ওঠেন, মানে একটু এসে এখন হচ্ছে
হ্যাঁ, বর্তমানে তো এপ্রিল, 27 ফেব্রুয়ারি। হ্যাঁ স্যার, হ্যাঁ 27 ফেব্রুয়ারি।
এখানে দেখেন একটা ইউটিউবের লিংক আছে,
লিঙ্ক আছে, হ্যাঁ স্যার।
এটাতে ক্লিক করেন।
স্যার একটা তো আছে ওই যে আমি তো দেখতেছি দুইটাই হচ্ছে আপনার ক্লাসের।
না না, আপনি একটা ইউটিউবের লিংক আছে দেখেন, ww.youtube লেখা আছে, ওইটাতে ক্লিক করেন।
হ্যাঁ স্যার, লিঙ্ক, হ্যাঁ পেয়েছি স্যার। হুম। হুম।
কি আসছে ম্যাডাম?
স্যার ক্লাসগুলো তো আসেনি ইউটিউবে, সাধারণত যেগুলো আসে ওগুলোই আসছে।
হ্যাঁ, এটাগুলোই তো ক্লাস।
ও।
এই দেখেন, এখানে 1 থেকে 36 পর্যন্ত সব আছে। এখন আপনার যেটা লাগবে সেটাতে আপনি ক্লিক করলেই শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, পাবো, আচ্ছা ঠিক আছে স্যার, হ্যাঁ।
আপনি কি চাচ্ছেন বলেন তো, আমি কি বুঝতে পারিনি নাকি আপনি বুঝাতে পারছেন না?
না না স্যার, আমি হচ্ছে আগের ক্লাসগুলো আমার করা হয়েছে, আমি যে বিগত অসুস্থতার কারণে কয়েকটা ক্লাস মিস করেছি না, ওই ক্লাসগুলো স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এইখানে সবগুলো লিস্ট করা আছে।
হ্যাঁ স্যার, স্যার এখানে পাবো, হ্যাঁ ধারাবাহিকভাবে পাবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ম্যাডাম, তাহলে এই এই লিঙ্কটা সেভ করে রাখতে হবে, তাহলে এখানে সবগুলো পাবেন।
জি স্যার। হুম।
ঠিক আছে।
হ্যাঁ স্যার।
ঠিক আছে, আচ্ছা, thank you madam.
হুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।